নমস্কার, আপনাদের দেখছেন সংবাদ পরিবর্তন। দয়াময় বিশ্বাসের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও সিপিডিআর এর ফাউন্ডেশন ডে অনুষ্ঠিত হয়ে গেল বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার মোড়ে। প্রত্যেক জেলা থেকে যেভাবে লোক এসেছিল তা নজর কাড়া ঘটনা। সিপিডিআর এর সমস্ত সৈনিক যেমন মেহতাব আলম, সুস্মিতা মুখার্জি, দুলাল দাস, রামচন্দ্র নস্কর, অমিত সেনগুপ্ত, রঞ্জিত চক্রবর্তী থেকে আরম্ভ করে সিপিডিআর এর সমস্ত বিশিষ্ট ব্যক্তিরা এই সভায় উপস্থিত ছিলেন। যেভাবে আজ সিপিডিআর সংগঠনের পেছন থেকে ছুরি মারার চেষ্টা করছে তা নক্কারজনক ঘটনা বলেও দাবি করেছেন দয়াময় বিশ্বাস। এই সংগঠনের ভেতরে থেকে এবং বাইরে থেকে যারা এই রকম ঘৃণ্যতম কাজ করছেন তারও তীব্র নিন্দা করেছেন দয়াময় বিশ্বাস সিপিডিআর ফাউন্ডেশন ডের দিনকে, যেখানে মঞ্চ বেঁধে প্রতি বছরের মতো অনুষ্ঠান হয়, সেখানে দেখা গেল এবারে থানা পারমিশন দেয়নি, সমস্ত প্রোগ্রামটা একটা চক্রান্তের শিকার বলে উনি জানিয়ে দিয়েছেন। এবং যারা এই রকম ঘৃণ্যতম কাজ করছেন, নক্কারজনক কাজ করছেন, তাদেরকেই খুঁজে বার করবে এবং যোগ্য শাস্তি দেবে বলে সরাসরি দয়াময় বিশ্বাস আমাদের সংবাদ পরিবর্তনকে জানিয়ে দিয়েছেন। যেভাবে চক্রান্তের শিকার হয়েছেন, যে কুৎসা রটানো হচ্ছে সিপিডিআর সংগঠনের হয়ে, তাদেরকে চিহ্নিত করে একদম শাস্তি দেবেন বলে উনি সরাসরি জানিয়ে দিয়েছেন। সংবাদ পরিবর্তনকে কি জানালেন দয়াময় বিশ্বাস থেকে আরম্ভ করে মেহতাব আলম সরাসরি তুলে ধরছে। নজর রাখুন সেদিকে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন। এতদিন পরে এই ফাউন্ডেশন ডে আপনাদের, আপনি কি মনে করছেন আজকে এটা কি চক্রান্ত বলে?
চক্রান্ত, deep rooted conspiracy on the part of the state government.
কারা করছে বলে আপনার মনে হচ্ছে এটা?
আপনি দেখুন, আমি কি আমি কি বলে দেবো?
আপনাদের মানে সংগঠনের আপনাদের সংগঠনের কোনো লোক আছে
সেই একটা লোক বলেছিল, একটা লোক বলেছিল আমি কি বলবো ভাত খাবো, এটা বলবো? এটা আপনাকে বুঝে দিতে হবে।
না? আপনাদের সংগঠনের লোক কোনো জড়িত আছে?
হ্যাঁ, কেউ ওই একজন বেইমান আছে কুশারি, তাকে আমরা বের করে দিয়েছি বহু বছর আগে, বহু বছর আগে বের করে দিয়েছি।
পুরো নামটা বলুন স্যার, পুরো নামটা বলুন স্যার।
একজনের জন্য কি পুরো এত এত লোক এসছে আপনাদের সিপিডিআরে, তার জন্যে কি খালি আপনাদের এই অবস্থা?
ভুল বোঝানো হয়েছে, ভুল। আমি বলবো, ওসি সাহেবকে বলেছিলাম একটা জায়গায় দুটো লোক যদি দেখাতে পারে আমি রিজাইন দেবো। ওসি সাহেবকে বলেছিলাম, অন্যান্য অফিসারদের বলেছিলাম, ওই কুশারি ছাড়া আর একটা লোককে দেখাতে পারলে আমি রিজাইন দেবো ফর the public life, বলেছিলাম।
তো আপনারা কি ধরনের স্টেপ নেবেন বলে আপনার চিন্তা ভাবনা করছেন?
এই আমাদের আমাদের আজকে প্রোগ্রামটা হয়ে যাক, যা করার আমরা করবো।
ঠিক আছে।
ইতিমধ্যে আমাদের
প্রশাসন কেন এরকম করলে বা বা প্রশাসনের জন্য
শুধু পারমিশন নয়, বললো যে না, ওখানে একটা একটা টুল বা একটা রিক্সার উপর দাঁড়িয়ে করবেন, কোনো চেয়ার টেবিল রাখা যাবে না, পাখা রাখা যাবে না, জল খাওয়ার কিছু রাখা যাবে না। অনেক কথা অনেক কথা বলেছে। যার দায়িত্ব ছিল সে ওই ওর নাম হচ্ছে, ভদ্রলোকের নাম ব্যারাকপুরে থাকে, সার্জেন্ট, উনি বলেছেন কথাই বলতে চায় না এমন।
আপনাদের কি আপনাদের কি কোনো প্রসেসিংগত ত্রুটি আছে? এই আসতে তারপর এ করা হচ্ছে।
আমি জানি না ওটা। কেন্দ্রীয় সরকার মানবাধিকার কমিশন লেভেলের তদন্ত হবে, তদন্ত করে যারা এইভাবে চক্রান্ত করে সিবিআই সিপিডিআর এর মিটিং বন্ধ করবার খোয়াব দেখেছিল তাদের কালো হাত ভেঙে দেবো, ভেঙে দেবো, ভেঙে দেবো।
আগামী দিনে আপনারা কি আগামীকালও আপনারা করবেন এখানে মঞ্চ?
আগামী আগামীকাল আছে আমাদের এই যে ওই যে আরজিকরের যে মহিলা চিকিৎসক নিগ্রহ হয়েছে, মারা গেছেন, তাকে তাকে মেরে ফেলা হয়েছে, তাদের বিচার বিভাগ তদন্তের জন্য কিন্তু আমরা দাবি জানাবো আগামীকাল।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
সিপিডিআর এর থেকে যারা এসছে আজকে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তারা জানে, তারা সব কিছুই জানে, তারা আমার থেকেও কাজের জন্য এগোচ্ছে, লড়াই করবার মানসিকতা এগিয়ে যাচ্ছে। এই যে সমীরণ ঘোষ, দুলাল ঘোষ, এরা সব আছে, এরা করবে।
ঠিক আছে। সিপিডিআর এর ফাউন্ডেশন ডে যেভাবে আজকে এই অনুষ্ঠান হচ্ছে, আপনি যে জোনাল কমিটির সেক্রেটারি, কি মনে করছেন আজকে?
আমাদের এটা খুব ভালো লেগেছে যে জিনিসটা আমরা করছিলাম এখানে। আজকে আমাদের দশই আগস্টে যে ফাংশনটা হচ্ছিল এখন অবধি হচ্ছে। আমরা ভাবছি এটা আগে যত সাল বছর যাক আমরা এটা চালাবো। এটা হিউম্যান রাইটসের অনধিকারী আমাদের, আমরা এই জিনিসটা করব নিশ্চয়ই, সব প্রতি বছরে করব। এই লোকটা এখন হয়েছে, আরও বেশি লোক হবে। আমরা চেষ্টা করছি লোকরা আমাদের সাথে দেয়, আমাদের সাথে হয়। আরও আমরা চেষ্টা করছি এই হিউম্যান রাইটসটা আরও সব দিক দিয়ে ফেলাই, সব দিক দিয়ে ছড়াই, সব দিকে হয়। তাহলে কী হবে, আমাদের যেই মান সম্মানটা আছে, যে হিউম্যান রাইটসের যে লোকরা আসছে, হিউম্যান রাইটসের লোক অনেকটা সবার জন্য করে। আমিও চেষ্টা করছি সবার জন্য ভালো করার। যা সমস্ত যার প্রবলেম হয় আমাদের আসে, আমাদের এইখানে আছে সরকার আছে, সরকার হেল্প করবে, পুলিশরা আছে, পুলিশরা হেল্প করছে, সব কেউ হেল্প করছে। আমরাও চেষ্টা করছি, আমরাও হেল্প করব।
তো আপনি কি মনে করছেন আজকে যেভাবে অনুষ্ঠানটা হচ্ছে একটা চক্রান্ত করা হয়েছে এসিপিডিআর এর ওপরে?
দেখে তো ওটাই মনে হয়েছে, কিন্তু সব সাপোর্ট পেয়েছি আমরা। আগামী আরও যেটা বছর যাবে আমরা সব কিছু পাবো, আর সব কিছু ভালো করে আগের বছর থেকে সব জিনিসটা হবে।
আচ্ছা, থানা থেকে থানা থেকে কেমন সহযোগিতা করেছে তোমাকে? মুচিপাড়া থানা থেকে কেমন সহযোগিতা করা হয়েছে?
ওটা তো আমরা গেছিলাম, আমরা বাইরে ছিলাম, তো আমার দয়াময় বিশ্বাস আছে, উনি বক্তব্য রাখবেন এই জিনিসটা কি করে কি হলো, কি জিনিসটা কি করে করতে হবে, আগে বছর থেকে এই প্রবলেমটা না হোক। আর মুচিপাড়া থানাও আমাদের সাথে কপারেট করেছে, উনি করবে, আগেও সব কপারেট করবেন, আমিও চেষ্টা করছি সবাই কপারেট করে আমরাও কাজ করব।
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা?
Mehtab Alam, zonal committee president, Park Circus.
Thank you.
কেন লিখছে?
নির্মল বাংলা আইনের ব্যবস্থা নেই, আছে শুধু জোরের ভাষা।
যারা মানবিক মানবাধিকার রক্ষার জন্য যে আইন তৈরি হয়েছে সেই আইন, সেই প্রশাসনকে দেখবে বলে।
এই নির্মল বাংলা আইনের ব্যবস্থা নেই, আছে শুধু জোরের ভাষা।
কোথায় তারা? আজকে যে ছাত্র সমাজ, আজকে যে শিক্ষিত সমাজ, যারা শিক্ষক হওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে পরীক্ষা দিয়েছিল ঘন্টার পর ঘন্টা, তাদের বাড়ির বাবা মায়েরা প্রতিজ্ঞা করেছিল যে হ্যাঁ, আমার ছেলে পাশ করেছে, এবার তারা চাকরি পাবে।
এই নির্মল বাংলা যেখানে সেখানে শান্তি আনবে আমাদের এই দয়াময়। এই নির্মল বাংলায় শান্তি আনবে আমাদের অনেক ভোটের জয়। নির্মল বাংলায় শান্তি আনবে আমাদের অনেক ভোটার ভাই।
এই চাকরি পাওয়ার অধিকারও তো মানবাধিকারের মধ্যে পড়ে। কোথায় গেল সেই তার অধিকার?
নির্মল বাংলায় রোদ মুক্ত করবে শহরে শহরে নগরে নগরে কাল মহাশয়।
কেন তাকে রাস্তায় বসে কাঁদতে হয়েছে দিনের পর দিন, বছরের পর বছর? কেন তার চাকরি চুরি করে নেওয়া হলো?
এই নির্মল বাংলা একুশে জুলাই শহীদ হয়েছে আমাদের অনেক ভাই।
আজকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা ইডি সিবিআই এর তদন্ত দেখছি। আজকে কেন ইডিকে সিবিআই কে আসতে হচ্ছে?
এই নির্মল বাংলায় সারা ভারতে খবর দেবে আমাদের রিপোর্টার ভাই।
তার কারণ পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। এখানে যে সিআইডি নামক একটি দপ্তর আছে, তাদের কাছে কোনো কেস যদি যায় তাহলে সে যে কোথায় চলে যাবে সেটা আমরা জানি না, তার খোঁজ পাওয়া যায় না।
নির্মল বাংলায় শান্তি আনবে আমাদের এই এই নির্মল বাংলায় আইনের ব্যবস্থা নেই, আছে শুধু ভাষা, আছে শুধু ভাষা।
আমরা গেছি কোর্টের কাছে, সাধারণ মানুষ গেছে কোর্টের কাছে।
ঠিক আছে।